নমস্কার দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে মে মাসে প্রত্যেকটি সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেরই 4% করে ডিএ বাড়ছে এবং এই ভিডিওর মাধ্যমে আমরা এই মে মাসের স্যালারি ক্যালকুলেশন কীভাবে করবেন বা মে মাসের স্যালারি কত হচ্ছে, গ্রস কত হচ্ছে এবং তার থেকে টোটাল ডিডাকশান বাদ দিলে নেট স্যালারি কত হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। একটা এক্সেল শিট দেখতে পাচ্ছেন, সেই এক্সেল শিটের মাধ্যমে। এখানে একটা কথা বলে রাখা দরকার যে ডিএ ক্যালকুলেশন ফর মে 2014 হয়েছে, এটা 2024 হবে, ভুল করে কিন্তু এটা 2014 হয়ে গেছে। তো যাই হোক, ক্যালকুলেশনটা কিন্তু ঠিক থাকবে। ভিডিও শেষে আমি বলবো যে এক্সেল শিট আপনারা নিজেরা ডাউনলোড করে নিয়ে নিজেদের স্যালারি নিজেরা ক্যালকুলেশন করে নিতে পারবেন। তো প্রথমে এখানে যে ঘরগুলি দেওয়া আছে তার মধ্যে শুধুমাত্র বেসিকে, অর্থাৎ বেসিকের নিচে যে ফাঁকা ঘরটি রয়েছে সেখানে আপনারা বর্তমানে যত বেসিক পাচ্ছেন, অর্থাৎ গত মাসে যে বেসিক ছিল সেই বেসিকটা এখানে বসিয়ে দিলে বাদবাকি সবগুলি ঘর নিয়ে নেবে। তারপরে ডিডাকশানের ক্ষেত্রে আপনাদের অ্যামাউন্ট বসাতে হবে। আমি একটা করে দেখাচ্ছি। মনে করলাম বেসিকে যদি আমি এখানে বেসিকে 50,000 টাকা বসাতেই টোটাল যে ইনকাম সেটা ডিএ যেটা 10% ছিল আগে সেটাও আমি আলাদা করে দেখিয়েছি আর কি। এখানে 5,000 টাকার 10% ডিএ এবং 4% নতুন ডিএ অ্যাড হচ্ছে 2,000 টাকা। এই টোটাল ডিএ হচ্ছে 7,000 টাকা। হলুদ রঙের যে ঘরটি দেখা যাচ্ছে টোটাল ডিএ হবে 7,000, বেসিক এবং 7,000 ডিএ, এইচআরএ 15% হচ্ছে 7,500, মেডিকেল অ্যালাউন্স 500 টাকা, টোটাল গ্রস হচ্ছে আপনার 65,000 টাকা গ্রস। এর থেকে ডিডাকশানে কী কী বাদ যাচ্ছে, প্রফেশনাল ট্যাক্স প্রথমে আমরা বসাবো 200 টাকা প্রফেশনাল ট্যাক্স আমরা জানি। তো আমরা 200 টাকা প্রফেশনাল ট্যাক্স বসালাম। এবারে মনে করলাম যে পিএফ, যার বেসিক 50,000 টাকা তিনি পিএফ 2,000 টাকা কাটাচ্ছেন এবং ইনকাম ট্যাক্সও 2,000 টাকা কাটাচ্ছেন। সেই দুটো ফিগার যদি এখানে বসিয়ে দিই তাহলে নেট স্যালারি বেরিয়ে যাবে। তো নেট স্যালারি কত হচ্ছে সেটা দেখে নিই আমরা। পিএফে 2,000 টাকা বসিয়ে দেওয়া হয়েছে আর ইনকাম ট্যাক্সে আরও 2,000 টাকা বসাবো। ইনকাম ট্যাক্সেও কিন্তু 2,000 টাকা বসিয়ে দিলে নেট স্যালারি দাঁড়াচ্ছে 60,800 টাকা। টোটাল এই 2 2 4,200 টাকা বাদ দিলে 65,000 থেকে 4,200 টাকা বাদ দিলে দাঁড়াচ্ছে 60,800 টাকা। এইভাবে আপনারা এই এক্সেল শিটের মাধ্যমে নিজেদের মে মাসের কত বেতন পাচ্ছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে ক্যালকুলেশন করে রেখে দিলে তাহলে কিন্তু যে স্যালারিটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটা কিন্তু খুব সহজেই বুঝে নিতে পারবেন। এবং এখানে 50,000 টাকা যেটা বেসিক রয়েছে সেই বেসিকটা শুধুমাত্রই বসাতে হচ্ছে, আর এদিকে টোটাল ডিডাকশান যা সেটা বসাতে হচ্ছে। তাহলে কিন্তু আপনারা নেট স্যালারি এবং গ্রস স্যালারি দুটোই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। বাদ বাকি যে ঘরগুলি সেই ঘরগুলি কিন্তু প্রোটেক্টেড রয়েছে, সেখানে কিন্তু চেঞ্জ করা যাবে না, সেখানে ক্যালকুলেশন হয়ে অটোমেটিক বসে যাবে। তো এইভাবে আপনারা নিজেদের এই ক্যালকুলেশন অর্থাৎ মে মাসের বেতনের ক্যালকুলেশনটা আপনারা পেয়ে যাবেন। আমার ডেসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া থাকবে, এই এক্সেল শিটের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে এখানে আপনাদের বেসিক বসিয়ে আপনারা নিজেদের ক্যালকুলেশন নিজেরা করে নিতে পারবেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।